হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ব্যাক টু নুমারোজ ব্লগস তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি যমুনা অফিসার পার্ক লেভেল 4 ব্লক বি শপ আই অ্যাকসেসরিজ আই অ্যাকসেসরিজ মানেই কিন্তু কি পাইকের দোকান দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সব বাজেটে ফোন পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট দি সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সুজন ভাই

ফুল হচ্ছে যমুনা ফিচার পার্ক লেভেল ফোর ব্লক বি ডাবল জিরো ফোর বি আপনি হচ্ছে সাউথ কোর্টে এসে যে কোনো লিফটে উঠে আপনার লেফট সাইডে চলে আসবেন মোশন বিয়ের অপোজিটে বা যমুনা অফিসার বা আইশাক কল দিলেও হবে কল দিলেও হবে নিচের দিকে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আজকে আচ্ছা তো বিসমিল্লাহ শুরু করা আজকে জি

সাথে আপনার অরিজিনাল যে কেবলটা আছে সেটাও দিয়ে দিচ্ছি 2.1+ RGB 255GB উইথ বক্স জি উইথ বক্স এবং অরিজিনাল টাই কেবল তো কেবলটাও দেওয়া আছে থাকবে কত আজকে এটা হচ্ছে আপনার মাত্র 33500 টাকা একদম পানির দামে প্রাইস অফার প্রাইস আচ্ছা 33500 উইথ বক্স উইথ বক্স আচ্ছা এই কিন্তু আপনি বক্স ছাড়াও পাওয়া যায় না ঠিক আছে আচ্ছা নেক্সট আমরা

থাকবে কত আজকে এটা থাকবে মাত্র 17000 টাকা না একটু কমাই দেব এটা আচ্ছা যান 16 16000 করে দেন 15 করে দেন আজকে আপনার ভিডিও যে দেখে আসবে আর 15000 আচ্ছা আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য মাত্র 15000 আচ্ছা অনলি 15000 টাকা Samsung S10 E 618 এইটা কিন্তু Samsung এর মধ্যে বর্তমান সময় কিউট একটা ডিভাইস ঠিক আছে আচ্ছা নেক্সট কোনটা দেখব আমরা তারপরে এই যে এটা আছে Samsung A22 618 618 আচ্ছা Samsung A22 618 থাকবে কত আজকে

তারা কিছু চ্যালেঞ্জ নিতে পারে আচ্ছা এবার নেক্সট কোনটা দেখব আমরা থাকবে 5e 5g 5e 5g থাকবে কত আছে না থাকবে পিক্সেল 5g এটা থাকবে 20000 টাকা

সনি 5 Max 2 waterproof আছে ভাই 100% একদম ওয়াটারপ্রুফ আচ্ছা নিতে পারবে হ্যাঁ চেক এটা মাত্র দিব হচ্ছে 16500 টাকা অনলি আচ্ছা কিন্তু অফার প্রাইস হবে কোনো ইস্যু তাই না কোনো ইস্যু আচ্ছা অফার আচ্ছা পানিতে নিতে পারবেন অনলি কিন্তু টাকায় অফার প্রাইস এখনই সময় কিনার্থ আচ্ছা নেক্সট আমরা নেক্সট হচ্ছে নাই ভাই

আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা তাই না আগুন আগুন ভাই যেমন আগুন ক্যামেরা তেমন আগুন আচ্ছা দেখেন এই ক্যামেরা আপনার ক্যামেরা দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন একদম বক্স একটা আচ্ছা বক্স আছে চার চার আছে তাই না আচ্ছা থাকবে কত আজকে বলেন মাত্র 29500 টাকা 29500 জিতবো এই প্রাইজে কাস্টমার 100% জিতব আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত বক্সও কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন যাদের ক্যামেরা ভালো ফোন লাগবে এছাড়া কার্ভ ডিসপ্লে ফোন লাগবে চাইলে এই ফোনটা দেখতে পারেন আচ্ছা নেক্সট ফোনটা দেখব আমরা

আচ্ছা দেখেন ভাই খুজুক আপাতত আছে এরপরে নেক্সট কোন দেখো আমরা এটা নোট ইলেভেন পুরো আচ্ছা দেখেন কালার আছে কোয়ান্টিটি আছে কালার মানে কোয়ান্টিটি আছে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন তাই না চমৎকার আচ্ছা আচ্ছা এটা বক্স আছে দাইত না পাইলে আর কিছু করার নাই আছে এরপরে নেক্সট কোন দেখো আমরা বক্স আছে আছে এরপরে তারপরে এটা হচ্ছে আপনার নোট টেন আচ্ছা নোট টেন থাকবে কত আজকে নোট টেন থাকবে মাত্র 12000 টাকা 12000 জি র‍্যাম রম কত আছে এটা হচ্ছে আপনার

একদম ফুললি ফুল অফার প্রাইসে থাকবে আজকে ঠিক আছে মোটামুটি ভিডিও সবাই ফোন কিনতে পারবে তাই না 100% এরপর নেক্সট হচ্ছে গেমিং ডিভাইস গেমিং মাত্র 16000 টাকা মাত্র 16000 জি জিতবে একদম ফ্ল্যাগশিপ জিতবে ইনলি জিতবে আচ্ছা Realme 7 Max গেমিং ডিভাইস অনলি 16000 আচ্ছা নেক্সট Y35 Y35 8GB

Realme, Realme. So, it's Narjo 20, 400. 4GB, 4GB. Matro at Hazata, Chapter Shooting, yes, I go dha, na, no fresh condition. I'm no fresh condition.

পরবর্তী ভিডিও পেতে অবশ্যই দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ